ধরা দিল পিঙ্কি বৌদির কাছে। আর এবারে পিঙ্কি বৌদি কিন্তু রানীর সাথে হাত মিলিয়ে আনিশাকে শায়েস্তা করবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আজকে আমরা তোমাদের রানী সিরিয়ালের পর্বে। আর সৌরভকে বলে, কি রে সৌরভ, তোদের যে বিয়ে নিয়ে কোনো ইন্টারেস্টই নেই, কিছু বল তোরা। তখন সৌরভ বলে, এই বিয়ে নিয়ে আমাদের কোনো ইন্টারেস্ট নেই, নেহাত দুর্জয় চাইছে বলেই আমাদের সবার মত আছে এই বিয়েতে, তোমরা যা করার করো, আমরা বিশেষ করে কিছু করছি না। মাধুরী মনে মনে ভাবতে থাকে, আজকে রানী থাকলে এসব দিন আর দেখতেই হতো না, আর রানী থাকলে কতই না ভালো হতো। তারপরে কিন্তু আনিশা চলে যায় পিঙ্কি বৌদির কাছে, আর পিঙ্কি বৌদিকে বলে, আমার সাথে কিছু কথা আছে পিঙ্কি বৌদি। তখন পিঙ্কি বলে, কি কথা? তখন আনিশা বলে যে আমাকে ওই শম্পার মুখটা একবার দেখতে হবে। তখন পিঙ্কি বৌদি জানে যে ওটা রানী। পিঙ্কি বৌদি বলে, আরে না না আনিশা, ও কথা বাদ দাও, আমি তো একবার মুখ দেখতে চেয়েছিলাম, এ নিয়ে তো অনেক অশান্তি হয়েছে, ওর মুখ আর দেখতে হবে না। তখন আনিশা বলে, না, ওর মুখ তো আমাকে একবার দেখতেই হবে। তখন পিঙ্কি চলে যায় রানীকে ডাকতে আর বলে, শম্পা, শম্পা। তখন কিন্তু শম্পা চলে আসে। আর শম্পা এসে তখন আনিশা বলে, এই শম্পা, এদিকে শোনো একটিবার। তখন শম্পা বলে, কি হয়েছে? তখন আনিশা বলে, আমি তোমার মুখটা একবার দেখতে চাই। তখন রানী তো প্রচণ্ডভাবে ভয় পেয়ে যায় আর বলে, না, আমি তো আমার মুখ দেখাবো না। তখন আনিশা বলে, আমি তো একজন মেয়ে, তাই আমাকে দেখাতে তোমার কোনো অসুবিধা হবে না, তোমার হাজব্যান্ডও কিছু বলবে না। তখন রানী বলে, না, আমার স্বামীর বারণ আছে, আমি কাউকেই দেখাতে পারবো না। এই দাও দেখো, আমার স্বামীকে ফোন করে তুমি দেখো। তখন কিন্তু আনিশা ফোন করে সেই নাম্বারটিতে, আর সেই নাম্বারটিতে ফোন যায় রিতমের কাছকে। আর রিতম তখন ঘরের দরজাটা লাগিয়ে দেয়। আর দেবু বলে, কি হয়েছে, তুমি এই সময় ঘরের দরজাটা লাগালে? তখন রিতম বলে, দেখছো না আনিশা দি ফোন করেছে, রানীকে সন্দেহ করছে। তারপরে কিন্তু রিতম ফোনটা ধরে আর বলে, হ্যালো, কে? তখন আনিশা বলে, শম্পা কি আপনার স্ত্রী? তখন রিতম বলে, হ্যাঁ হ্যাঁ, ও তো আমার স্ত্রী, কেন, ও কী করেছে, ও কি কোনো ভুলভাল কাজ করেছে? তাহলে কিন্তু ওকে মেরে আমি শেষ করে দেবো। তখন আনিশা বলে, না না, সবসময় মারতে হবে না, সে তেমন কিছু না, আমি শুধু এমনি জিজ্ঞাসা করলাম। তারপরে ফোনটা কেটে দেয়। কিন্তু ফোনটা করার পরেও আনিশার কিন্তু মনে শান্তি মেলে না, সেই পিছনে শম্পার মুখ তার দেখাই চাই। তাই বলে, শম্পা, আমি তোমার মুখ কিন্তু একবার দেখবই। তারপরে পিঙ্কি বৌদি বলে, আরে না, ছেড়ে দাও। তারপরে কিন্তু রীতিমতো পিঙ্কি বৌদির সাথে আনিশার বেশ ধস্তাধস্তি হয়। তখন কিন্তু পিঙ্কি বৌদি চালাকি করে একটা কাঁচের গ্লাসে জল রাখা ছিল, সেই কাঁচের গ্লাসটা আনিশার পায়ে ফেলে দেয়। আর আনিশা তো ব্যথাতে ছটফট করতে থাকে আর খাটে বসে বসে পড়ে। তখন পিঙ্কি বৌদি বলে, এই শম্পা, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছো? যাও আনিশার জন্য, জানো তো কোথায় বরফ আছে, যাও বরফ নিয়ে এসো। তারপরে কিন্তু কয়েক মিনিট বাদে রানী চলে আসে বরফ নিয়ে। আর বরফ নিয়ে আসার পরেই কিন্তু তখন যখনই আনিশার পায়ে সে বরফটি লাগাতে যাবে, তখন কিন্তু আনিশা বুদ্ধি করে সেই কাজের সদ্ব্যবহার করে রানীর ঘুমটাটিকে টেনে তুলে দেয়। তারপরে কিন্তু রানীর ঘুমটা যখন টেনে তুলে দেয়, তখন তো আনিশা দেখে অবাক হয়ে যায়, কারণ সেটা রানী ছিল, কিন্তু রানী এমনভাবে চোখে লেন্স লাগিয়ে এবং মুখে মেকআপটা এমনভাবে করেছে যাতে রানীকে দেখে এক গোটা ভূতের মতন লাগছে। রানী তো ভীষণভাবে, আনিশা তো ভীষণভাবে ভয় পেয়ে যায়। আর তারপরে কিন্তু রানী কান্না করতে থাকে। আর তখনই দুর্জয় চলে আসে। আর দুর্জয় এসে পরে রানীকে দেখে ফেলে। তারপরে কিন্তু রানী কান্না করতে থাকে আর বলে, আমার সয়াবিন বারণ আমাকে ভাঙতে হলো গো, আমার মুখ আজ পরপুরুষে দেখে নিল।
তারপরে কিন্তু আনিশা মনে মনে ভাবে, বেশ ফাঁসানে ফাঁসা গেল তো। তখন দুর্জয় বলে, আরে না না, তোমার মুখ আমি দেখিনি, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। তারপরে কিন্তু রানী সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। তারপরে রানীর পিছু পিছু চলে যায় পিঙ্কি বৌদি। আর পিঙ্কি বৌদি বলে, আচ্ছা রানী, তুমি এরকম ছদ্মবেশে কেন রয়েছো সেনগুপ্ত বাড়িতে? শম্পার ছদ্মবেশে তুমি কেন ফিরে আসছো না? তুমি বলো তোমার কি হয়েছে, আমি কিন্তু সবটাই তোমাকে জানি। তারপরে কিন্তু রানী তার আসল পরিচয় দিয়ে দেয় পিঙ্কি বৌদিকে। আর পিঙ্কি বৌদি বলে যে পিকলু এখন কোথায় আছে? পিকলু তখন সুস্থ আছে। আচ্ছা, পিকলু যে আনিশা যে এই সমস্ত কুকীর্তি করেছে, সমস্ত প্রমাণ আছে তোমার কাছে? আমি কিন্তু সবটাই জানি যে আনিশাই তোমার আর দুর্জয়ের মাঝে এই সম্পর্কটাতে এরকমভাবে বাধা সৃষ্টি করেছে। আমি তোমার সাথে একটা লড়াই ছিল, একটা বন্ডিং ছিল, কিন্তু আমি কোনোদিনও চাইনি তোমার খারাপ বা তুমি মরে যাও, তোমাকে মারতে আমি কোনোদিনও চাইনি, কিন্তু আনিশা তোমাকে সেটা চেয়েছে। তখন কিন্তু সমস্ত সত্য ঘটনা রানী পিঙ্কি বৌদিকে খুলে বলে। এই পিঙ্কি বৌদি, তুমি তো যখন সমস্ত কিছু জেনে গেছো, তখন তোমাকে একটা কাজ করে দিতে হবে। তখন পিঙ্কি বৌদি বলে, কি কাজ রানী? রানী বলে যে আনিশাদির সাথে মিশিয়ে তোমাকে সমস্ত খবর আমাকে দিতে হবে, যে আনিশাদি কখন কি করছে। আর আমার যেন তো কি মনে হয় দুর্জয়ের পেটটা কাটা নয়, দুর্জয়ের পেটে কিছু একটা লাগানো হয়েছে, আর সেটাই তোমাকে জানতে হবে। তো বন্ধুরা, পিঙ্কি বৌদি তো ভালো হয়ে গেল, আর এটা দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে। তাহলে এবার পিঙ্কি বৌদি রানীর সাথে হাত মিলিয়ে আনিশাকে শায়েস্তা করবে, কারণ পিঙ্কি বৌদি আনিশার কাছে সমস্ত সত্য কথা জেনে নেবে আর রানীকে খবর দেবে। এরকমভাবে যে আনিশা দুর্জয়ের পেটে একটা ডিভাইস লাগিয়েছে রানী বুঝতে পেরে যাবে আর আনিশার পর্দা ফাঁস করবে। এটা হলে কেমন লাগবে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট কোনো আপডেট নিয়ে।